কলেমার জিকিরে তো দিল পরিষ্কার হয়। লিকুল্লি শাইইন সাকালা, প্রত্যেকটা জিনিসের একটা মরিচা আছে। ওয়া সাকালাতুল কুলুব যিকরুল্লাহ, আর কলবের যে মরিচা, এই মরিচাকে দূরের জন্য হলো আল্লাহর জিকির। প্রত্যেকটা জিনিসের মরিচা আছে, মরিচা ছুটানোর একটা পদ্ধতি আছে। লোহার মধ্যে মরিচা লাগলে ওটা পানি দিয়ে পরিষ্কার হয় না, ওটাকে লোহার মরিচাকে ওই পেট্রোল অথবা ডিজেল তেল দিয়ে পরিষ্কার করতে হবে। আপনার আমার দিলটা জং ধরে গেছে, গুনাহের দ্বারা দিলটা অন্ধকার হয়ে গেছে। অন্ধকার দিলের কারণে আজকে কোরআনের মসনদ আপনাকে আমাকে ভালো লাগবে না, কোরআনের কথা ভালো লাগবে না। যেখানে ভালো কথা হয় এমন কথা তো আপনাকে ভালো লাগবে না, আমাকে ভালো লাগবে না। না লাগার কারণ হলো হাদিস শরীফের মধ্যে এসেছে, যখন মানুষ এক একটা গুনাহ করে তার দিলের মধ্যে এক একটা কালো দাগ পড়ে। দুনিয়ার জমিনে আপনি আর আমি গুনাহ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাঠাননি, আল্লাহর ইবাদত আর দাসত্ব করার জন্য পাঠিয়েছেন। কিন্তু দুনিয়া এমন একটা জায়গা, গুনাহ ছাড়া আপনি চলতেও পারবেন না। কিন্তু গুনাহ, এই গুনাহ থেকে আপনাকে আমাকে পবিত্রতা অর্জন করতে হবে। নামাজের যতগুলো শর্ত আছে, নামাজের বাহিরে যতগুলো শর্ত, তার মধ্যে থেকে এক নম্বর শর্ত হলো শরীর পাক হওয়া। শরীর পাক ছাড়া নামাজ হবে না। আপনার আমার দিল নাপাক হয়ে গেলে, দিল যদি অপরিষ্কার হয়ে যায়, দিলের ভিতরে জং আর মরিচা লাগে, তাহলে আপনাকে আমাকে আল্লাহর স্মরণ ছাড়া এই দিলের মরিচা সাফ করার দ্বিতীয় কোনো উপায় না। কলেমা পড়ে লা ইলাহা, বলেন জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাজার মে শজর মে তেরি রঙ্গ বু है, जिधर देखता हूँ तू ही खुदा तू है। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। অনেকেই বসে থাকছি, আরে ভাই।